নমস্কার বন্ধুরা, পেঁপে রান্না করব আজকে। এই যে পেঁপে নিয়েছি, তাই পেঁপে রান্না করব। পেঁপেগুলো কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিরামিষ রান্না করব। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি, তেজপাতা দিয়েছি দুটো, ধনে গোটা ধনে দিলাম, তারপর গোটা জিরে দিচ্ছি, গোটা জিরে ধনে ভেজে নিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা। ভেজে নিলাম। তারপরে পেঁপেগুলো দিচ্ছি। পেঁপেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, পাঁচ মিনিট সেদ্ধ করে রান্না করছি। এইভাবে খেতে খুব সুস্বাদু হয়। এইভাবে যখন রান্না করি খুব সুন্দর আঙুল চেটে সবাই খায়। তারপর নুন দিচ্ছি, নুন আন্দাজ মতো দিচ্ছি। তারপর হলুদ দিচ্ছি, আন্দাজ মতো হলুদ দিচ্ছি। তারপর ধনে পাতা দিচ্ছি, কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এইভাবে পেঁপে রান্না করছি, খেতে অসাধারণ। এইভাবে পেঁপে রান্না করে খাই, খুব ভালো লাগে। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। পেঁপেটা দেখুন একদম নরম হয়ে গেছে, গলে গেছে, নরম হয়ে পেঁপেগুলো গলে গেছে। দেখুন এইভাবে পেঁপে অবশ্যই একবার খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে হয়। দেখবেন পেঁপে খাওয়া ভালো, পেটের লিভারের জন্য খাওয়া খুব ভালো, উপকার, শরীরের জন্য উপকার। এইভাবে রান্না করে খেয়ে খুব ভালো লাগে খেতে। একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন হয়েছে বলবেন। পেঁপে রান্না শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন।
পেঁপেটা এইভাবে রান্না করে খেয়ে দেখুন তো একবার, দুর্দান্ত খেতে। একবার খেয়ে দেখুন তো, দুর্দান্ত খেতে পেঁপে। এইভাবে পেঁপে পেঁপে অনেক রকমভাবেই খাওয়া যায়, অনেক রকমভাবে পেঁপে খাওয়া যায়। তবে এই রকমভাবে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না, আপনাদের জিভেতে জল আসবে, বাড়িতে সবাই প্রশংসা করবে, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখবেন আপনার প্রশংসাতে একদম সবাই পঞ্চমুখ হয়ে যাবে। একবার এইভাবে পেঁপে একবার এইভাবে খেয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন তাক লেগে যাবে একদম, বলবে এত অসাধারণ রান্না, দারুণ হয়েছে, সবাই বলবে। একবার পেঁপে এইভাবে খেয়ে দেখুন, দুর্দান্ত খেতে। এই যে দেখুন, একবার এইভাবে খেয়ে দেখুন, হয়ে গেছে। দেখবেন সবাই আঙুল চেটে চেটে পেঁপেগুলো খাচ্ছে, দেখবেন বারবার খেতে চাইবে সবাই। এইভাবে পেঁপে একবার খেয়ে দেখুন।